হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
হলুদ পরি দিলে নে, এই হলুদ পরি দিলে। হ্যাঁ, সুন্দরী হয়েছে। না।
তোমার আবার কাপড় এনে দিচ্ছি না। ওইটা কিনতে, ওইটা কিনতে, ওইটা কিনছে কাপড়, ওইটা কিনতে যাবি।
হ্যাঁ।
এইটা গান লাগবো না। গাড়িতে যাই না।
হুম।
যাবো না। আমি বলে কাগজ পারলাম।
দেখে করছি। কি? আর একটু পরে হইলে তো কাম হইতো।
তো এই যে আবদুল্লাহ যাওয়ার জন্য গেল, তো যাইতে পারলো না, এর জন্য মন খারাপ। এই যে আমাদের বাড়িতে আজকে অনেকে আসছে, আমার খালাম্মারা, আমার চাচাম্মারা, মানে সবাই, কাকিরে, খালাতো বোন টোন সবাই। ওই যে আমাদের বাড়িতে, পাশের বাড়িতে আবার উরস, তো এরা সবাই বাজনা টাজনা নিয়ে আসছে, এর জন্য সবাই আমাদের বাড়িতে বেড়াইতে আসছে।
ঠিক। যাকি দাও গা, যাও। খা, বড় তো কয়টাই, বড়ই নাই বেশি। স্বর্ণ ধরে নিয়ে ওটা যাকি দেখালো না। আমাকে খাবার এখানে দিলি না, না? তাহলে আইতি সবাই।
হ্যাঁ, ওই যে আচ্ছা রেখে দেয় তাহলে, পরে কথা কমনি কইছে হুন মানছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি কালকে বাড়িতে থাকুম না, এসটি বাড়ি যাবো। হে নে।
তো আসছিলাম একটু বাজারে সন্ধ্যাবেলা ওষুধ নিতে। তো এই যে বাজার থেকে এসে আবার আসছিলাম একটু আমাদের পাশের বাড়িতে ওরস, তো ওই ওরসে ওরস বলতে সিন্নি, তো এরকম সবাই যে নানা গেছিল আমাদের, সবাই রেখাই দিয়ে দিতেছে। অনেকেই আসছে। 3-4 ডাক সিন্নি হয়, তো ওগুলা আর কি প্রত্যেক ডেকে থেকে এক চামচ করে দেওয়া যাইব। তো এই যে সবাই দেওয়া যাইতেছে। এখানে আবদুল্লাহ বসছে। তো যে সবাই একসাথে হয়েছে। তো এই যে আমাদের বাড়িতেও গেছিলো অনেকেই, আপনারা এই ভিডিওর আগে আর কি দেখছেন। তো আমার খালাম্মারা, আমার নানুরা, তারপরে এমনি স্বাস্থ্য যারা আছে সবাই একসাথে হয়েছিলাম। তো হেরাও আসতে বলছিল, এর জন্য আসছিলাম সবাই। তো আসলে পরে সবার সাথে দেখা হয়, এই জন্যই আসা। অনেকদিন পর সবার সাথে দেখা হইলো, দেখা করলাম। তো হেরাও গেছিলো, বলে আসছিল যে তোমরাও এসো, এর জন্য এই যে আমরা আসছিলাম। এখানে মামা আসছে। তো এই যে এটা আমার ছোটো মামা তো চিনে নিয়ে, যে এটা আরেকজন, এটাও আমাদের মামা লাগে সম্পর্কে। তো যেটাও ব্যাগ নেয়, খিচুড়ি খেতেছে আর হাসতেছে। তো যাই হোক, অনেক কিছু বললাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।